একসময় কিশোর নামে এক ডাকিয়া ছিল। তার বয়স ছিল প্রায় ষাট বছর। তার রিটায়ারমেন্টের আর মাত্র কয়েকদিন বাকি ছিল। তিনি নিজের কাজ খুব সততার সাথে করতেন। প্রতিদিনের মতো আজও সে চিঠি নিয়ে ঝালিমা গ্রামে গিয়েছিল, কিন্তু এই দিনটি অন্যান্য দিনের চেয়ে আলাদা ছিল, কারণ তিনি যখন ঘরে ঘরে চিঠি পৌঁছে দিচ্ছিলেন তখন ছ বছরের একটি ছোট্ট মেয়ে তাকে সমানভাবে ডেকেই যাচ্ছিল।
দাদু দাদু, আমার বাবা মায়ের চিঠি দাও না গো, দাও না দাদু।
ও বাবা, এই বাচ্চা মেয়েটি কার?
দাদু দাও না।
হুম, মনে হচ্ছে পাশের কোনো বাড়ি থেকে এসেছে।
দাদু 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 দাও না চিঠি।
চিঠি? কি নাম তোমার মা?
পুতুল।
পুতুল? ওরে বাবা, কার চিঠি চাইছো পুতুল?
আমার বাবা মায়ের চিঠি।
<laughs> তোমার বাবা মায়ের চিঠি? আচ্ছা, তোমার বাবা মায়ের নাম কি?
নাম? হ্যাঁ, পুতুলের মা বাবা।
আচ্ছা, পুতুলের বাবা মা। আমি এখন কি করি? হ্যাঁ, একবার থলির ভেতরে দেখি যদি তেমন কিছু চিঠি পাওয়া যায় যেটা হয়তো খুঁজছে। আচ্ছা পুতুল মা, তুমি একটু দাঁড়াও, আমি একটু দেখে নি, ঠিক আছে? যাদের যাদের চিঠি আমার কাছে আছে তাদের সবাইকেই তো আমি চিনি, কিন্তু এ তো তাদের বাড়ির কারণ নয়। <laughs> বাচ্চা মেয়ে, তাই আমাকে দেখে হয়তো ভেবেছে আমার কাছে ওর জন্য কোনো চিঠি আছে। <laughs>
দাদু কি হলো, চিঠি পেয়েছো?
না গো মা, আজ তো তোমার জন্য কোনো চিঠি আসেনি, আমাকে ক্ষমা করো। কিন্তু হয়তো কাল আসবে, আমি তোমায় কাল চিঠি দেবো, কেমন?
ঠিক আছে দাদু।
<laughs> লক্ষ্মী মা, ঠিক আছে, এবার বাড়ি যাও। ওফ, বাঁচা গেল। বাচ্চারা যে এত সরল হয়।
একইভাবে পরের দিনও ডাকিয়া এই গ্রামের কোনো বাড়িতে চিঠি দিতে আসে এবং ফিরে যাওয়ার সময় সেই মেয়েটি আবার তার সামনে এসে বলে,
দাদু দাদু আমার চিঠি।
আরে বাপরে, এবার আমি কি বলি?
কি হলো দাদু, আমার চিঠি আজকেও আসেনি?
হ্যাঁ গো মা, আজকেও তোমার চিঠি আসেনি। আচ্ছা পুতুল মা, তোমার বাবা মা কোথায় থাকে?
সেটা তো আমি জানি না, তবে তারা অনেক দূরে থাকে।
ও, অনেক দূরে থাকে।
হ্যাঁ, অনেক দূর। ঠিক আছে দাদু, আমি কালকে চিঠি নিতে আসব।
আচ্ছা পুতুল মা, তুমি থাকো কোথায়?
আমার ঘর ওই সরু রাস্তার পিছনে।
আচ্ছা পুতুল মা, তুমি কালকে আর এসো না। তোমার চিঠি যদি আসে আমি নিজে তোমার বাড়িতে দিয়ে আসবো, ঠিক আছে? এবার তুমি বাড়ি যাও।
সেই দিন পুতুল বাড়ি চলে যায় এবং ডাকিয়া চিঠি দিতে এগিয়ে যায়। এভাবে ডাকিয়া ওই গ্রামে কোনো না কোনো বাড়িতে চিঠি দিতে প্রতিদিন আসত এবং পুতুল প্রতিদিন ডাকিয়ার কাছ থেকে চিঠি চাইতে আসত।
দাদু, আমার চিঠি?
এবার ডাকিয়া পুতুলের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষায় থাকত, কিন্তু কিছুদিন পর পুতুল আর আসছিল না, তাই ডাকিয়া চিন্তিত হয়ে পড়ে।
পুতুল আজকেও এলো না। আজকে চার দিন হয়ে গেল, পুতুল আজকেও এলো না কেন? হতে পারে পুতুলের বাবা মা ফিরে এসেছে, তাই জন্য হয়তো আসছে না। পুতুলের আবার অন্য কিছু হলো না তো? না না, আজকে আমাকে ওর বাড়ি যেতেই হবে। ও আমাকে বলেছিল এই পিছনের গলিতেই নাকি ওর বাড়ি। আমি এখনই গিয়ে দেখব ওকে।
পুতুলের বাড়ি খুঁজতে খুঁজতে ডাকিয়া কোনোভাবে তার বাড়িতে পৌঁছে যায় আর দরজায় কড়া নাড়তেই সে ভেতর থেকে একজন বুড়ির গলা শুনতে পায়। গলার স্বর শুনতে পেয়ে ডাকিয়া আস্তে করে দরজা খুলে দেখে পুতুল এক বুড়ির কোলে মাথা রেখে শুয়ে আছে। আর সেই বুড়ি পুতুলকে বলছে,
পুতুল মা, পুতুল মা, পুতুল মা, কি হয়েছে? আজ আমার পুতুল কথা বলবে না? না ঠাম্মা, আজকে পুতুল রেগে আছে। ও বাবা, আমার পুতুল রেগে আছে নাকি? কিন্তু কেন সেটা কি ঠাম্মা জানতে পারে?
হ্যাঁ, জানতে পারি, কারণ পুতুলকে ওর ঠাম্মা বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না।
মা, তোর এখনো জ্বর আছে, জ্বর কমলেই আমি তোকে বাইরে যেতে দেব। চল এখন ঠাম্মার ওপর রাগ করা বন্ধ কর।
কিন্তু ঠাম্মা, আমি যদি বাইরে না যাই আর ডাকিয়া দাদু যদি মা বাবার চিঠি নিয়ে আসে, তাহলে আমি চিঠি পাবো কি করে?
মা, আমি তো তোকে বলতেই ভুলে গেছি, দীপাবলিতে তোর বাবা মায়ের চিঠি আসবে আর ওরা তোর জন্য উপহারও পাঠাবে।
কি উপহার?
হ্যাঁ হ্যাঁ, উপহার। তুই আরাম কর, আমি এক্ষুনি আসছি।
এই বলে ঠাকুমা পুতুলের কাছ থেকে আড়াল হয়ে গিয়ে কাঁদতে লাগল। আর ডাকিয়া মনে মনে ভাবল,
এ কি, পুতুলের ঠাকুমা কাঁদছেন কেন? তাহলে কি তিনি পুতুলের থেকে কিছু লুকোচ্ছেন? হুম, কিন্তু কি লুকোচ্ছেন?
এরপরে ডাকিয়া আশেপাশের বাড়িতে গিয়ে পুতুল এবং তার ঠাকুমার খোঁজ খবর নেয়। আর পুতুলের সত্যিটা জানার পর ডাকিয়া হতবাক হয়ে যায়।
এটা আমি কি করলাম? একটা মা বাবা হারা মেয়ের কাছে আমি মিথ্যে কথা বললাম। বেচারি কত আশা নিয়ে রোজ রোজ আমার কাছে আসে, আর আমি আর আমি কিছু না বুঝে রোজ রোজ তাকে বলতে থাকি কাল তোমার মা বাবার চিঠি আসবে, কিন্তু ওর বাবা মা যে বেঁচে নেই। না না, এটা আমি পুতুলের সাথে ভারী অন্যায় করেছি, আমি ওকে ঠকিয়েছি। হে ঈশ্বর, আমাকে ক্ষমা করো, আমি অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি। কিন্তু এবার আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। কিন্তু কিভাবে? হ্যাঁ, এই দীপাবলিতে আমি ওকে একটা চিঠি উপহার দেব।
আমার ফুলের মতো মেয়ে, কি করে তোকে বলবো যে তোর মা বাবা আর বেঁচে নেই। ও তো তোর জন্মের পরেই তোকে ছেড়ে ভগবানের কাছে চলে গেছে। কি করে তোকে বোঝাই, না কোনোদিন তারা ফিরে আসবে না তাদের চিঠি। আমায় ক্ষমা করিস মা, আমি তোকে সব সময় মিথ্যে বলেছি, কিন্তু আমি কি করব, তোকে সত্যি বলার সাহসই তো আমার নেই। কিন্তু আর মিথ্যে নয়, দীপাবলির আগে আমাকে কিছু একটা করতেই হবে। তুই একদম চিন্তা করিস না, আমি সব ঠিক করে দেব। তোর ঠাম্মা আছে তো, দাদিমা সব ঠিক করে দেবে।
আজ দীপাবলি, তাই আজকে ডাকিয়া অনেক খুশি ছিল। আজ তার কাজের শেষ দিনও ছিল, তাই সে গ্রামে যাওয়ার আগে একবার পুতুলের সঙ্গে দেখা করে তার ইচ্ছা পূরণ করতে চেয়েছিল। তাই সেদিন ডাকিয়া পুতুলের জন্য তার মা বাবার নামে একটা চিঠি এবং কিছু উপহার নিয়ে তার বাড়িতে গিয়েছিল, কিন্তু বাড়ির দরজায় তালা লাগানো ছিল।
হে কি, দরজায় তো তালা ঝোলানো, তাহলে পুতুল আর ওর ঠাকুমা কোথায় গেল? হে ঈশ্বর, এবার আমি কি করব?
আরে কাকু, তুমি কাকে খুঁজছো?
আচ্ছা, এখানে একটা ছোট বাচ্চা ও ঠাকুমার সাথে থাকতো না?
আচ্ছা ও, কিন্তু ওরা তো চলে গেছে।
কোথায়?
আরে কাকু, ওই বৃদ্ধ মহিলা পুতুলকে এক দম্পতিকে দিয়ে দিয়েছে আর নিজে তীর্থযাত্রায় বেরিয়ে গেছে। ঠিকই করেছে, মা বাবা হারানো মেয়েটা মা বাবা পেয়ে গেল।
কি? আচ্ছা বাবা, তুমি কি ওই দম্পতির ঠিকানাটা আমায় বলতে পারবে?
জানি না, শুনেছিলাম ওই ঠাকুমা পুতুলের সঙ্গে মন্দিরে গিয়েছিল, আর তখন ওই দম্পতি পুতুলকে দেখেছিল। এর থেকে বেশি কিছু জানি না।
ও।
ডাকিয়া হতাশ হয়ে পড়ে। সে কখনো স্বপ্নেও ভাবেনি তার সাথে এমন হবে।
পরের দিন সকালবেলায় ডাকিয়া ট্রেনে করে গ্রামে চলে যায় এবং কিছুক্ষণ পর বাড়িতে পৌঁছায়। এরপর ঘরের দরজা খুলতেই সে দেখে পুতুল তার ঘরের ভেতর বসে খেলছে।
পুতুল মা,
দাদু, দাদু,
পুতুল, তুই এখানে কি করে? আমি তোকে কত জায়গায় খুঁজলাম, কোথাও পেলাম না, আর তুই এখানে?
দাদু, ঠাম্মা আমাকে রেখে বাবা মায়ের কাছে চলে গেছে। ঠাম্মার সাথে আরই আমি কখনো ঠাম্মার সাথে কথা বলবো না।
না মা,
ঠিক তখনই ডাকিয়া ছেলে এবং তার পুত্রবধূ দুজনেই ঘর থেকে বেরিয়ে এসে বলে, বাবা, আমরা পুতুলকে দত্তক নিয়েছি। আমরা আপনাকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আপনার কেমন লেগেছে?
প্রাণের থেকেও ভালো।